আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। সকাল সকালে বাগানে চলে আসলাম দেখার জন্য। তো এখন স্ক্রিনে যে আম গাছটা দেখতে, এখন স্ক্রিনে যে আঙ্গুর গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোর্ট হানি আঙ্গুর গাছ। দেখতে পাচ্ছেন আঙ্গুর গাছটাকে শেপ দেওয়া হচ্ছে। এটা হচ্ছে গিয়ে মার্সেল ফোর্স, এটা হচ্ছে গিয়ে নারো সিডলেস, এটা হচ্ছে জ্যাসমিন, আর এটা হচ্ছে গিয়ে মাস্টার ব্যানসন, বাইকুনুর, তারপরে ব্ল্যাক এম্পোরিয়াল, এটা হচ্ছে গিয়ে রেড ফুজি, এটা হচ্ছে মাস্টার সিডলেস, দেখতে পাচ্ছেন জ্যাসমিন, তারপরে মলদোভা, ক্রিমসন, ফুজি, মুজি, আনার গাছ সবই দেখতে পাচ্ছেন। তো সকাল সকাল বাগানে চলে আসলাম, এসে দেখি যে মোটামুটি বাগানে অতিরিক্ত বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে মাটিগুলো সব ভেজা আছে। তো বৃষ্টির কারণে আসলে বাগানে যেখানে আমি মাটি বানাই সেখানে পানি ভেজে আছে। এখানে কিছু গোবর সার আছে, কিছু সার। তো মোটামুটি বাগানের অবস্থা দেখে ভালোই লাগতেছে, যেহেতু ভালো বৃষ্টি হয়েছে। মাটিগুলো শুকিয়ে গিয়েছিল, মাটিগুলো সব ভিজে গিয়েছে। এগুলো হচ্ছে সব মালটা। আসলে গাছগুলোকে গুছিয়ে ওভাবে রাখা হয়নি, কারণ গাছগুলোকে গুছানোর সময় আসলে ওভাবে পাওয়া যায়নি। তো যখন যেখানে ফাঁকা জায়গা পেয়েছি সেখানে রোপণ করে দিয়েছি। এই যেটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে মলদোভা, এটা হচ্ছে গিয়ে গ্লেসের চারা, গ্রাফটিং চারা, নিজে মাতৃ গাছ বানাবো। এখানে আনার গাছ আছে, তারপর এখানে কিছু চারা আছে যেগুলো আসলে সেল করতে হবে সময় মতো। এখানে আছে লোরাস, এটি অনেক ধরনের চারা আছে, নতুন নতুন জাতও আছে। তো খুব তাড়াতাড়ি আমি চারা তৈরি করা শুরু করবো। অলরেডি তৈরি করা শুরু করে দিয়েছি, আসলে রুটের সমস্যা, তো আবারও কাজগুলো শুরু করব। আপনারা একবার 100% জাত পাবেন। যদি কারো চারা লাগে তাহলে যোগাযোগ করবেন, এবং আমার কাছে যে জাতগুলো আছে এই জাত থেকে আপনারা চারা নিতে পারবেন। যেগুলো নিয়ে সেগুলো তো পারবেন না, তো যেগুলো আছে সেগুলো থেকে আপনারা চারা পাবেন। এতক্ষণ যা বললাম আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।